Hello guys, welcome back to my channel Chiranjit Puja valobasar canvas.
hmm.
তোমার সাথে একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আজকে আমার চিকেনের বড়া। তো চলো তোমরা দেখতে থাকো।
এখানে আমি চিকেন কিমা করে নিয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এবার এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মিশিয়ে নেবো।
হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে বল।
তো মিশানো হয়ে গেছে, আমাদের উনুনটা ধরে গেছে। কড়াটা বসিয়ে দিচ্ছি।
রাধে কৃষ্ণ জয় রাধে
চিকেনটা আমি ভালো করে তেলে ভেজে নেবো।
রাধে শ্যাম।
কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভেজে নিচ্ছি কড়াই তেলে।
লোকের বলতে সব টাঙিয়ে দিল, তোমার ঢোল বুঝে না ও।
চিকেনটা ভালো করে আমি একটু ভেজে নেবো। তো দেখো আমাদের চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। তো আমাদের চিকেনটা ঠান্ডা হয়ে গেছে।
তুলবি
এখানে আমি চিকেনে আদা কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এখানে আমরা বেসন দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
পড়ে গেছে, তোল, পায়ের কাছে পড়ে গেছে।
এখানে আমরা আন্দাজ মতন একটু নুন দিয়ে দিলাম,
হুম, চিংড়ি খাবি? চিংড়ি খাবি না খা, ঠ্যাং ঠ্যাং খা।
ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি।
কাজে ধুলে আমরা কোথায় হাঁকবো না, তোমার লাগবে না।
তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। তো আমরা গোল্লা পাকিয়ে নেবো, গোল্লা পাকিয়ে পাকিয়ে থাবড়ে থাবড়ে নেবো, এইভাবে ছোট ছোট করে একে একে এরকম করে আমরা বানিয়ে নেবো। কড়াও বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তা আমাদের হয়ে গেছে সবগুলো টুকু বানিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা তেল গরম হলে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, আমরা একে একে এবারে ভেজে নেব।
গুঁড়ো মাছ
তো আমরা উল্টে দিচ্ছি, আস্তে আস্তে এরকম জাল দিতে হবে।
তা আমাদের চিকেন বড়াগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব এগুলো ভেজে নেবো। এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে। তা এখানে দেখো আমাদের চিকেনের বড়া রেডি। এখানে স্যালাড আছে, এখানে চিকেনের বড়া আছে। তা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন।